কত করে ইলিশ? 900। এক কিলো কটা উঠবে? 10-12 পিস। দেখুন এখানে কিন্তু চাল ডাল তেল সবই কিন্তু পাওয়া যাচ্ছে। 500, চিংড়ি 400, এটা 300। পরোটা কত করে?
পরোটা 100 দাম 20 টাকা সবজি দিয়ে।
700 টাকা। এখানে কিন্তু কাতলা পাওয়া যাচ্ছে।
বলো দাদা, আর কিছু মিষ্টি নেবে?
কিন্তু আপনি মাছ কাটতে পারবেন। দেখুন এখানে সব লাইন করে মাছ কাটছে। দেখুন ইলিশ কিন্তু আছে, এটা 1000 টাকা, এটা 1400। দেখুন এটা কিন্তু হচ্ছে 250 করে। এখন কিন্তু সকালবেলা ঘড়ি কাটার সময় হচ্ছে 7:45। আমরা যাচ্ছি সোজা স্বর্গদ্বারের সামনে দিয়ে রাস্তা দিয়ে এগিয়ে গেলেই কিন্তু পড়বে পুরীর বাজার। আর সেই বাজারে কি কি আছে, তার মাছ কিরকম দাম, সবজি আছে, রান্না করার কি ব্যবস্থা আছে, তার সবকিছু আপনাকে আমি জানাবো। এটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার।
ওই যে ওইদিকে স্বর্গদ্বার, স্বর্গদ্বার থেকে সোজা আসলে ডান দিকে কিন্তু বাজারটা পড়বে। আমরা অনেকেই চাই যে এসে, বাঙালিরা বিশেষ করে, যে এসে এখানে রান্না করে খাবো। সেই রান্না করে খাওয়ার জন্য কিন্তু এখানে পুরো ব্যবস্থা আছে। চাল থেকে, ডাল থেকে, সবজি থেকে, মাছ থেকে সবকিছু পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক একবার।
কত করে নিচ্ছেন চাল?
চাল মিনিকেট চাল 50 টাকা।
এর চেয়ে ভালো 200।
এটা দুধেশ্বর, এটা 60 টাকা।
এটা কত? এটা 60 টাকা।
এটা আছে বাঁশকাঠি আছে সামনে দেখেন, বাঁশকাঠি 70 টাকা।
সামনে বাঁশকাঠি আছে, এটা 70 টাকা।
এটা 70 টাকা আছে, এটা 65 টাকা আছে।
এটা কিন্তু 65 টাকা আছে দেখুন। আর তেল কত করে নিচ্ছেন?
তেল 1 লিটার 170 টাকা। ফরচুন আছে, মশলা হবে।
সোনা মুগ ডাল কত নিচ্ছেন?
সোনামুগ ডালে 130 টাকা আসবে।
130 টাকা পড়ছে। আর মসুর ডাল
120 টাকা আছে, 100 টাকা আছে।
120 টাকা আছে, 100 টাকা আছে। এই চাউমিনের দাম কত করে?
চাউমিন 1 কিলো 70 টাকা।
এক প্লেটগুলো কত নিচ্ছেন?
এটা 25 টাকা,
25 টাকা। এগুলো
ওটা 50 টাকা। 6 से 12 1 बजे तक खुला থাকে। फिर शाम को जाके 6 बजे से रात 10 बजे तक।
হচ্ছে Jagabandhu variety store, proprietor Mithun Chakraborty. এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোনো এদিকে বাজার করব, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা রিটার্ন আছে। জগবন্ধু ছাড়া কোনো দোকান দিই না। বড়ি সবু 20 টাকা 30 টাকা সব স্পেশাল বড়ি। এটা ঘরোই বড়ি আছে, চাল কুমড়ো বড়ি আছে, আপনার মশলা বড়ি আছে, চচ্চড়ি আছে, মসুর ডাল বড়ি আছে, মটর ডাল বড়ি আছে। পুরীর প্রসিদ্ধ সয়াবিন খাসি মাংস আছে,
এগুলো কি পুরি স্পেশাল?
পুরীর স্পেশাল।
স্পেশাল
এটা হচ্ছে পুরা খাসি মাংস মতো লাগবে, কষা করবো মাংস মতন লাগবে।
এটা কিন্তু বলছে মাংসের মতন লাগবে। আর এই কাজু কিশমিশ কত করে নিচ্ছেন?
কাজু 700 800 900, কিশমিশ 200 250 সব স্পেশাল অফার আছে।
আচ্ছা, আরেকটা হচ্ছে পোস্ত সব জায়গায় তো ভালো হয় না, আপনার ওখানে পোস্ত ভালো?
এটা অরিজিনাল নিমচ পোস্ত আছে, আপনার 1700 টাকা পড়ব কিলো। চাল আপনার মিনিকেট 50 টাকা, বাঁশকাঠি 60 টাকা, জিরাকাঠি 70 টাকা, বাসমতি 120 টাকা, সব পাইকারি দাম।
আর ডাল?
ডাল আপনার 100 টাকা আছে, 120 আছে, ময়দা আছে 35 টাকা, চিনি 40 টাকা। সব।
দেখুন এখানে কিন্তু সবজিও কিন্তু একদম ফ্রেশ সবজি কিন্তু পাওয়া যাচ্ছে। আলু কত করে?
20 টাকা। শসা 50, টমাটো 40, পটল 30, বেগুন 50, বাঁধাকপি 20, আর সব ফ্রেশ মাল, সব টাটকা।
টিফিনের ব্যবস্থা কিন্তু এখানে আছে, পেটাই পাওয়াটা আছে।
পরোটা 100 দাম 20 টাকা, সবজি দিয়ে বলো আসো, পুরা মাখা মাখা সবজি, আলু মটর সবজি বিনা পেঁয়াজে বলো, পুরা ফগু পরোটা বলো।
100 দাম 20 টাকা সবজি দিয়ে।
লুচি 4 পিস 20 টাকা, জিলাপি 250 40 টাকা, চপ 5 টাকা, বেগুনি 5 টাকা, মালপা 5 টাকা। বিকালে খাজা হয় 130 টাকা কিলো, 30 পিস থাকে।
প্রবেশ হচ্ছি পুরীর মাছ বাজার। নানা ধরনের মাছ কিন্তু পাওয়া যায়। পমফ্রেটের সাইজ দেখুন একবার, কি দারুণ সাইজ। 600 টাকা কিলোতে 10 পিস আসবে। এটা হচ্ছে 10টা হবে কিলোয়, ওটা 6 টাকা 7টা হবে কিলোয়। পাশে আছে ভাঙড়, পাশে আছে চিংড়ি আছে, আর এটা হচ্ছে ভেটকি। ভেটকির সাইজটা একবার দেখে নিন কি বড় ভেটকি, 1.5 কিলো সাইজ 500 টাকা করে। দেখুন সাইজটা দেখুন ভেটকির একবার, এরকম সাইজ কিন্তু খুব কম দেখতে পাওয়া যায়। ইলিশ কত করে? এটা 1000 টাকা, এটা 1400। এটা বড় দেখুন, এটা হচ্ছে 1 কিলো 400 ওজন আছে। 1400 দামের মধ্যে কিন্তু এটা বেশ বড় সাইজ, বেশ বড়। আর পমফ্রেট কত দিচ্ছেন? 800। দেখুন পমফ্রেট 800, বেশ বড় কিন্তু সাইজ, 6টাতে 1 কিলো। আর এখানে রুইও আছে, এখানে কাতলাও কিন্তু আছে। দেখুন চিতল, কত বড় চিতল মাছটা দেখুন। এটার দাম কত আছে? এটা 850। দেখুন এখানে, দেখুন এখানে কিন্তু চিংড়ি আছে। দেখুন এত বড়,
এত বড় 500 টাকা।
500 টাকা হচ্ছে।
কাতলা আছে, একদম পুকুরের কাতলা।
পুকুরে কাতলা এটা একদম।
হ্যাঁ,
কত করে হচ্ছে কাতলা?
180 আছে।
180 আছে। আর এই চিংড়িটা
ও চিংড়িটা আছে 350 আছে।
বেশ ভালো, একদম খারাপ তো না, ফ্রেশ চিংড়ি আছে।
না না, ফ্রেশ চিংড়ি। হ্যাঁ, ও পুকুরের মাল জিয়ন্ত, বাসি না, একদম ফ্রেশ।
এখানে সব জিনিসই ফ্রেশ একদম, মানে কোনো বাসি কিছু নেই, একদম ফ্রেশ। কত ক্র্যাব দেখুন। কাঁকড়া কত করে দিচ্ছেন? 180। দেখুন এইরকম কাঁকড়া সব 180 টাকা করে। 1 কিলো কটা উঠবে? 10-12 পিস। দেখুন 1 কিলো 10-12 পিস কিন্তু হবে।
দেখুন এখানেও কিন্তু কাঁকড়া পাওয়া যাচ্ছে 250। দেখুন 250, সাইজটা কিন্তু বেশ বড়, ওই পাশেরটার চেয়ে এখানে কিন্তু বেশ বড় সাইজ। শ্বাস হবে, শ্বাস হবে, শ্বাস কিন্তু হয় বলছে। কত করে ইলিশ? 900। দেখুন দামটা অনেকটা কম কিন্তু এই দোকানটায়, আগেরবারও দেখেছিলাম বেশ সস্তা কিন্তু ইলিশটার সাইজও বেশ ভালো। এটা কত আছে? 700 টাকা। দেখুন এরকম বড় পমফ্রেট কিন্তু 700 টাকা। এক কিলো কিন্তু 8 পিস কিন্তু এটা হবে। ভেটকি এটা কিন্তু বড়টা 500, এর পাশে 450। এটা ভোলা, ভোলা কত এটা? 250 টাকা। কত বড় ভোলা দেখুন। এটা ভাঙড় ট্যাংরা। আর এই ভেটকি 200, এটা 200 টাকা কিন্তু কিলো। এই দোকানটা হচ্ছে ওখান থেকে আসবেন, এসে সামনে কিন্তু এই দোকানটা পড়বে। বেশ ভালো কম দামে কিন্তু জিনিসগুলো আপনি পাবেন। ইলিশ কত নিচ্ছে মাসি? 1200। দেখুন খারাপ না, বেশ ভালো, 1200। এর পাশে কিন্তু ভেটকি আছে। ভেটকি কত মাসি? 500 টাকা। আর ইলিশ 1000, 1000 করে কিন্তু এই ইলিশগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এইখানে তো মাছ তো কিনবেন, মাছ এখানে বিক্রি হচ্ছে। এখানে কিন্তু মাছ কাটায়, কিলোতে কিন্তু আপনি মাছ কাটতে পারবেন। দেখুন এখানে সব লাইন করে মাছ কাটছে। এখানে চিংড়ি কাটছে, ক্র্যাব কাটছে, কাতলা কাটছে। কত করে নিচ্ছে কাটতে?
কিলো 20 টাকা।
কিলো
চিংড়ি মাছ 40 টাকা।
চিংড়ি মাছ 40 টাকা। কোত্থেকে এসছেন আপনারা?
আমরা হাওড়া, হাওড়া ডোমজুড়।
হাওড়া থেকে এসছেন। হাওড়া ডোমজুড়তে কিরম লাগছে আপনার?
আমরা প্রতি বছর আসি,
আর এখান থেকে বাজার করেই আপনি এখান মাসের থেকে সব বাজার নেন।
থেকেই মাছ
আর কত
এখানে ওয়েদারটা এবছর খুবই ভালো, মানে মনোরম ওয়েদার। হয়তো বৃষ্টি হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু দারুণ।
মাছটা নানা রকমের আছে না, ইচ্ছা মতো মাছ, মানে একরকম না, 4-5 রকম মাছ রান্না করে আমরা, এই জন্য।
মানে মাছে, তার মানে কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, মাছটা বাঙালির লাগবেই। তাই জন্য এখানে এখন কিন্তু মাছের পুরো সম্ভার বসেছে সকাল সকাল, তাই ওনারা চলে এসেছেন মাছ কিনতে। মাছ কিনে হোটেলে গিয়ে রান্না করে তারপর খাবেন।
চিংড়ি কত করে নিচ্ছেন? 500। দেখুন এই সাইজেরটা হচ্ছে 500 টাকা করে চিংড়ি। এই সাইজটা 500, এর পাশে একটু ছোট 400। কত করে নিচ্ছ কাটা? কাটা 200, একদম ফ্রেশ ফ্রেশ মাছ। দেখুন অনেকে কাতলা পছন্দ করেন, সেক্ষেত্রে এখান থেকে কাতলা মাছ নিতে পারেন। 200 টাকা করে হচ্ছে কাটা। আর রুই, রুই হচ্ছে 160 টাকা।
দেখুন এখানেও কত বড় পমফ্লেট। পমফ্লেট কত দিদি? 600 আর 7 কিলো কটা হবে? 10টা 7টা। দেখুন সাইজটা বেশ বড় কিন্তু, 600 টাকা অনুযায়ী বেশ বড় সাইজ। আর 700 টাকাটা বড়। 700 টাকাটা একটু তুলে দেখাবেন? দেখুন এটা হচ্ছে 700 টাকা। কত ওজন হবে একটা? 130 গ্রাম। 130 গ্রাম মতন কিন্তু ওজন হবে কিন্তু। আর ভেটকি, ভেটকি 400, এটাও খারাপ না কিন্তু। তেলাপিয়া, তেলাপিয়া কিন্তু 100 টাকা করে, ছোট তেলাপিয়া। এটা 500, 160 টাকা করে 500। দেখুন কত সস্তা। এখানে ট্যাংরা পাওয়া যাচ্ছে, এই ট্যাংরাগুলো 300 করে বলছে, কিন্তু কলকাতা বাজারে 600-700 টাকা করে পাবেন, তার চেয়ে কম কিন্তু না। এটা সস্তা, 300 টাকা। তো 350। দেখুন চিংড়ি 350। খাসির মাংস যদি মনে করেন খাসির মাংস কিনবেন তাহলে আসতে হবে এই দুটো দোকানে। ওইখানে হচ্ছে বাজারের সেকেন্ড গেট, সেখানে আসতে পারেন, কিংবা ফার্স্ট গেট হচ্ছে। খাসির মাংস কত করে নিচ্ছেন? 750 টাকা, একদম রেওয়াজি করা সব আজকে। আর আপনার মানে নমিনাল কতটা দেন? 500 1 কিলো এরকম করে দেন না? কম নিলেও কেউ দেবে। যদি মনে করেন কম নেবেন তাতে কিন্তু আসবেন, একদম ঢুকেই দোকানটা দাদার। এখানে যেরকম আছে দোকান, এখানেও কিন্তু আছে। কত করে নিচ্ছেন খাসি? 800 টাকা। ওটা 700, এটা 800। এটা রেওয়াজি আছে। পাঠা খাসি সবই কিন্তু একই দাম, 750। সে মাছের দোকান, তার সামনে চিকেন দোকান। এই দেখুন এই দুপাশে এখানেও চিকেনের দোকান আছে। দেখুন দুটো আছে, একটা হচ্ছে 500, এটা কিন্তু ওনারা বলছে 500 টাকা করে, একদম অরিজিনাল দেশি, একদম অরিজিনাল দেশি, টেস্টটা ওরকমই হবে। আর 250 কোনটা?
250 সেই বড়াল, বড়াল।
এটা 250, এটা 450। দেখুন এটা 450, এটা 250। 250 টাকা দেখাবে? দেখুন এটা কিন্তু হচ্ছে 250 করে, 250 টাকা পিস না কিলো? পিস না কিলো? কিলো, গোটা করে একদম 250 টাকা কিলো। দেখুন সামনে ডিম বা কন্টেনার কিন্তু পাওয়া যাচ্ছে। কন্টেনার কত করে দাম? 10 টাকা থেকে 50 টাকা। ভাই 10 টাকা কি এগুলো? দেখুন এই কন্টেনারগুলো হচ্ছে 10 টাকা করে। আর এর চেয়ে বড়টা 15 হচ্ছে 20 আর 25। আর এগুলোর দাম, মানে এগুলোর দাম কত? 40 করে।
টিফিনে এই মুহূর্তে হবে আপনার পিটাই পরোটা হবে, লুচি হবে। পিটাই পরোটা দাম হলো 100 গ্রাম 20 টাকা, লুচি 4টে 20 টাকা। এটা হলো ছানা পোড়া আছে 100 গ্রাম 30 টাকা। এই পাশে মিষ্টিগুলো আছে মদনমোহন রসগোল্লা, ছানা গজা, একটা করে 10 টাকা।
আপনারা যদি আসেন না এই বাজারের মধ্যে, এই দোকানে থেকে কিন্তু ব্রেকফাস্ট করতে পারেন। বেশ ভালো, সামনাসামনি দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন।